এটা স্পিকার, এটা কোন দেশের স্পিকার?
হ্যাঁ, আরে ভাই ওই যে সাউন্ড কিং মাল, যেটা সাউন্ডের রাজা, ওইটা এইটা বুঝছেন।
এটাই সেই মাল।
হ্যাঁ, এটা 18 ইঞ্চি, এটার মধ্যে 15 ইঞ্চি মালও আমার লাইনে আছে। এটা 18 ইঞ্চি বর্তমানে আছে স্টকে কিছু মাল, সব মাল বিক্রি হয়েছে।
জি ভাইয়া।
দেখেন এই যে মাল, এটা ম্যাগনেট প্লেট দেখেন ভাই, আর কেউ আনতে পারবে না ইনশাল্লাহ।
ওরে ভাই,
এই মাল যত মাল আইছে, যত মাল আপনারা নিছেন, এটাই সবচেয়ে বাজনা বেশি ভাই।
জি বাজনা বেশি হবে
হ্যাঁ, এটা হলো 4 ইঞ্চি ম্যাগনেট প্লেট মোটা, এটাও 4 ইঞ্চি করে মাল, ছাপও লাগায়, ফুল রেঞ্জও লাগায়।
ভাই। এটা কি কাজে বেশি ভাই ইউজ করা হয় ভাই? ফুল রেঞ্জেও লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ, ফুল রেঞ্জও লাগায়, 18 ইঞ্চি। এই যে ভাই, এই যে এটা ভাই, ভাই সাউন্ড যে এটা মধ্যে আপনারা বাজাইলে বুঝবেন যে এটা কি জিনিস।
ওরে ভাই, এর জি ভাইয়া।
এটা যে প্রথম যে বাজাইবেন, যে চিক্করটা দেয় না ভাই, ওনি ভাই হাটে একটা রুগী থাকলে শেষ।
হাটের রুগী শেষ।
হ্যাঁ হ্যাঁ, ওনি শেষ ভাই। এই যে মাল দেন, 2 ফিটের মাল আপনি সাপে লাগাবেন, স্প্রেডার খুব বড়, ডাবল কয়েল, এ ভিতরে বাইরে কয়েল, ফাইবার কয়েলের মাল।
জি ভাইয়া,
আর এই মাল দেখতেছেন আপনি, স্প্রেডার হলো ডাবল, বুঝছেন, কোয়ালিটি ফুল মাল ভাই, বুঝছেন। এক একটা পিস ভাই 18 ইঞ্চি 4 ইঞ্চি কয়েলের মাল, এক এক পিস হলো আপনার 12,500 টাকা পিস। হ্যাঁ, খুব উন্নত মানের মাল এটা, বুঝছেন।
12,500 টাকা করে।
4 ইঞ্চি কয়েলের ভিতরে, এটার উপরে কোনো 4 ইঞ্চি কয়েলের মাল হয় না।
জি ভাইয়া। তারপর ভাই যে কমলা কালারটা দেখতেছি ভাই,
হ্যাঁ, এই কমলা কালার স্পিকার আছে, আপনার 4 পার্টের ম্যাগনেট, 4 ইঞ্চি 5 ইঞ্চি কয়েলের, সাপের লিগে নিতে পারবেন।
জি
ওরে ভাই, এই যে সাপের লিগে নিতে পারবেন 2 ফিটের মাল, সাপের লিগে যদি এটা নেন নিতে পারেন, ভালো মাল, এটা ফাইবার কয়েলের মাল।
ফাইবার কলে মাল হবে।
হ্যাঁ, ফাইবার কয়েলের মাল সাপের লিগে নিলে নিতে পারবেন। সেই ক্ষেত্রে এই মালটা বুঝছেন আপনি 14,500 টাকা পার পিস।
14 ভাই, এটা তো অনেক তো বড় ভাই, এটা ক্যাপটা,
হ্যাঁ হ্যাঁ, ক্যাব অবশ্যই বড়,
এটা কি ভাই সাউন্ড বেশি হবে?
সাউন্ড হইব ভাই, অনেক সাউন্ড হইব এটা।
মানে কোপা সামনে সাউন্ড হবে ভাই।
হ্যাঁ,
এটা ম্যাগনেট আলাদা আলাদা কেন ভাই?
এটা 4 পার্টের ম্যাগনেট, চার পিস মিললে একটা ম্যাগনেট করছে আর কি।
এক পিস করছে। এটা রেটটা কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা 14,500।
14,500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা 14,500 টাকা করে পিস।
জি ভাইয়া। তারপরে এটা কি 5 কোর মাল,
এই যে ভাই, এটা হলো ব্র্যান্ডের মাল, বুঝছেন, এটা রেট হলো বেশি, 5 ইঞ্চি কয়েলের।
ব্র্যান্ডের মাল?
দেখেন এটা 4 পার্টের ম্যাগনেট, এটার মধ্যে আরো 2-3টা মডেল আছে, বুঝছেন।
জি জি
এই যে কত কয়েল কত কি সব কিছু এনে লেখা যাবে, বুঝছেন, 5 করে সব কিছু লেখা আছে।
জি।
সেই ক্ষেত্রে আপনি এই মাল নিতে পারবেন। এই মালের রেট হলো বেশি ভাই, বুঝছেন।
রেট বেশি কিসের জন্য ভাই?
আরে ভাই, এই ইন্ডিয়ান মালের রেটই বেশি হয়, আর ইন্ডিয়ান মালের কোয়ালিটিও ভালো হয়। দেখেন পেপার দেখছেন, উন্নত মানের সব।
জি ভাইয়া। ওরে ভাই,
হ্যাঁ, এটা উপরে আপনি পোলামান খারাপ থাকলে কিছু হবে না ভাই, বুঝছেন, অনেক।
পোলাপা না নাচতে পারবো?
হ্যাঁ, এত হেভি। আর এটা যে বাজনা দেয়, এই বাজনা অন্য কোনো মালে পাওয়া যায় না ভাই, বুঝছেন।
জি জি ভাইয়া।
টেকসই টেকসই। আপনি ম্যাগনেট প্লেট দেখেন, অনেক মোটা ম্যাগনেট প্লেট, ঠিক আছে।
জি ভাইয়া,
এই তো হলো আপনার শক্তিশালী ম্যাগনেট প্লেট, এই জন্য এটা রেট বেশি। এটা রেট ভাই 20,500।
20,500 টাকা।
হ্যাঁ, 20,500 টাকা। আপনাদের ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
জি ভাই। তারপরে এই পাশে কি মাল?
এটা হলো ভাই ডাবল ম্যাগনেট, সাউন্ড কিং এর ডাবল ম্যাগনেট, 5 ইঞ্চি কয়েলের।
5 ইঞ্চি কয়েলের।
হ্যাঁ,
ওরে ভাই,
এই যে মাল দেখেন ভাই, এটা উল্টানো ভাই অনেক কষ্ট।
এই যে দেখেন ভাই ম্যাগনেট প্লেট দেখেন, ডাবল ম্যাগনেটের।
5 ইঞ্চি ডাবল ম্যাগনেট,
হ্যাঁ, ডাবল ম্যাগনেট 280 ম্যাগনেট দুইটা।
দুইটা থাকবে,
হ্যাঁ, যেমন একটা থাকে অনেক ম্যাগনেট, এটা দুইটা ম্যাগনেট দেখেন।
দুইটা ম্যাগনেট থাকবে।
হ্যাঁ,
ওরে ভাই,
এই যে মাল দেখেন, মালের ভিতরে কোয়ালিটি দেখলে আপনারা মাল বাজাই শান্তি পাবেন। এইটা এক এক পিস ভাই 19,000 টাকা পার পিস।
19,000 টাকা পার পিস।
হ্যাঁ, 19,000 টাকা পার পিস এক এক পিস।
ওরে ভাই, তো সেই মাল রে ভাই, সেই মাল।
হ্যাঁ, এটার মধ্যে স্পাইডারও ডাবল, কয়েলও ভিতরে বাহিরে।
স্পাইডার ভিতরে বাইরে হবে।
হ্যাঁ, ডাবল। আর ভাই সবচেয়ে বেশি বড় ম্যাগনেটের মাল যেটা আপনি এখন দেখাইতেছি 333 ম্যাগনেটের মাল, সবচেয়ে বড় ম্যাগনেটের মাল এই দেখেন।
এটাই সবচেয়ে বড় ম্যাগনেট
হ্যাঁ, সবচেয়ে 333 ম্যাগনেট মাল। এই মাল হইলে আপনি সাপের জন্য লাগাইবেন। আর এটার মধ্যে কালার আছে আরো, একটা কালারই দেখালাম, আরো কালার আছে দেখতে পারেন।
সাপের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 4 পার্ট 4 পার্টের ম্যাগনেট দিয়ে তৈরি করা।
ব্লু আছে, লাল আছে, কালো আছে।
এই যে দেখেন মাল।
ওরে ভাই, এ তো অস্থির রে ভাই,
হ্যাঁ, দেখতেছ মাল দেখলে আপনার যে কোনো আপনি মাল দেখেন, স্যাম্পল মাল দেখাইছি, মাল দেখলে বাজাইলে আপনার শান্তি। এটা সাপ যারা ফিটিং করে এরা এই জন্য এই যে এই মালটা, এই হ্যাঁ এই মালটা নিতে পারেন।
এই মালটা নিতে পারে।
এটা এক ম্যাগনেট প্লেট অনেক বড়, 333। এটা ওয়াটারপ্রুফ পেপার, বুঝছেন, পানি ঢেলে দেবেন পেপারে কিছু হইব না।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা বলছেন, এটা হলো আপনার 18,000 টাকা পার পিস।
18,000 টাকা
হ্যাঁ, এক এক স্পিকার 18,000।
ভাই। যারা বৃষ্টির ভিতরে যারা বক্স ভাড়া দিচ্ছে আর পারবো না ভাই।
হ্যাঁ, এটা ভাই ভুয়ে স্পিকার।
বয় স্পিকার।
হ্যাঁ, দেখতে যে স্পিকার যে এতটি কেনেন না, এটা হলো গভীর বেশি, বুঝছেন, অনেক খাড়া।
জি,
দেখেন এটার উপর দৌড়ছে।
এটার উপরে দেয়া।
হ্যাঁ স্পিকার এই যে এটা ওই বড় বক্সে ফিটিং করা আছে ভাই, বুঝছেন।
জি ভাইয়া,
হ্যাঁ, এই বড় বক্সে এক একটা স্পিকার হলো মানে 9,500 টাকা পার পিস।
9,500 টাকা।
হ্যাঁ, দেখেন স্টিলের ম্যাগনেট, ভালো মাল, বুঝছেন, 9,500 টাকা পার পিস ভাই এক একটা স্পিকার, অনেক ভালো মাল এটা ভাই।
জি ভাইয়া,
যার লাগে নিতে পারেন। এটার ভিতরে 15 ইঞ্চি আসতে আছে, লাইনে আছে, 15 ইঞ্চি আইছিল শেষ হয়ে গেছে, না 18 ইঞ্চি কিছু আছে, আর 15 ইঞ্চি আছে আসতে আছে।
জি ভাইয়া। ভাই তারপর আমাদের কিছু ক্যাবিনেট দেখা যান ভাইয়া। এখানে যে এই যে ক্যাটকিং যে একটা মাল আছে ভাই,
হ্যাঁ, ক্যাটিনের 18 inch speaker, দুইটা স্পিকার, একটা 18, এখানে একটা 18, উল্টা বসাইবেন, একটা 4 বেস্টি হাই ক্রস।
জি, একটা উল্টো একটা ভালো থাকবে
হ্যাঁ, ক্রস ওভার দিয়ে আপনি বসাইবেন। এক পেয়ার বক্স নিলে আপনার 70,000 টাকা খরচ হয়।
ভাই। ঢালাইটা তো অনেক ভালো ভাই,
হ্যাঁ, এটা হলো আপনার ঢালাই দেওয়া আছে, রাবার ঢালাই।
রাবার ঢালাই।
হ্যাঁ,
তার পাশে ওই যে ওই পাশে কিছু মাল আছে ভাইয়া,
এই যে এখানে এই যে নেটের, এটা মোটা নেটের মাল, এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আপনার 16,000 টাকা এক পেয়ার পরে।
মোটা নেটের
আবার এটা একটু কম দামের মাল আছে, এটা পরে 12,000 টাকা এক পেয়ার। হ্যাঁ, 16 ইঞ্চি, হ্যাঁ ভালো ঢালাই, দুইটা 16 ইঞ্চি স্পিকার বহাইতে পারবেন, একটা 4 বেস্টি হাই ক্রস ওভার বহাইতে পারবেন, 12,000 টাকা এক পেয়ার।
12,000 টাকা বালু ঢালাই। জি ভাই, এটা সেম।
হ্যাঁ, এইটার এই পেয়ার খোলা রাখছি দেখার জন্যে।
জি ভাই, তারপরে ভাই বলছে ভাই নতুন সাপ দেখাবেন ভাই, সাপ কোনটা সেটা?
এই দেখেন, এই যে নতুন সাপ।
এটা ওরে ভাই,
হ্যাঁ সাপ দেখেন, এই যে সাপের ভিতরে আপনি কোয়ালিটি আছে, যে কটা দেখাবেন কোয়ালিটি ফুল। এটার ভিতরে যদি আপনি এইভাবে দেখেন সোজা মারেন, মাটি কাপান, সব ক্ষেত্রে আছে। এটার ভিতরে দেখেন প্রতিটা বাটাম করা, কোনো জায়গায় সাপ 5 বছর ভিতরে ছুটে যায় বলে আমাদের রিটার্ন গ্যারান্টি। হ্যাঁ
ভাই এই যে একটা সাপ ভাই ঢাকার শহরে আনতেই তো ভাই গাড়ি ভাড়া লাগে 5000 টাকা।
আর আনা লাগবো না দেখি তো আমাদের ওইভাবে তৈরি করা, আপনাদের কষ্ট দেওয়া তো আমাদের ই না। আপনারা মাল নেবেন, যে এই যে নেট দেখেন,
ভাই ভাই এই সাপের রেট কত দিচ্ছেন?
এটা রেট হলো আপনার 22,000 টাকা এক পেয়ার, এক পেয়ার 22,000।
এক পেয়ার 22,000 টাকা। জি ভাই, তার পাশে এই পাশে বয়ে
আর এই পাশে আছে আর এক পেয়ার, এটা আছে আপনার 20,000 টাকা এক পেয়ার।
20,000 টাকা।
হ্যাঁ এটা 20,000, ওইটা 22,000, এটা 20,000।
আর এখান যে মনিটর আছে ভাই
এই মনিটর হলো 9,000 টাকা।
9000 টাকা করে জোড়া।
হ্যাঁ জোড়া 9,000, জিন্সের জ্যাকেট সহ। আর যদি কমের ভিতরে নেন তাহলে মোটা জ্যাকেট বাদ দিয়ে পাতলা জ্যাকেট লাগাই দেবো, তাহলে সেক্ষেত্রে রেট কমাই দেবো।
আর ভাই এই পাশে কি ম্যাম?
এটা হলো আপনি ক্যাটিন মাল, একটা উল্টা বায়ো ক্যাটিন, এটা হলো 15 ইঞ্চি একটা, আর এখানে একটা 15 ইঞ্চি উল্টাই বইব।
আর ভাই আপনি বলে খালি নেট পাওয়া যাবে, নেট বিক্রি করেন বলে শুধু?
হ্যাঁ নেট তো আমাদের ইম্পোর্ট করা মাল, নেট তো পাওয়াই যাবো, নেট পাওয়া যাবো না দেখি যাবো।
জি ভাইয়া।
সকল আইটেম নেটই আমাদের কাছে পাওয়া যাবে। এই দেখেন নেট,
ভাই এটা জোড়া কত?
এটা জোড়া ভাই 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ এই দেখেন নেট,
ওরে ভাই,
এটা 2200 টাকা এক পেয়ার মাল।
এটা ইন্ডিয়ান নেট না চায়না নেট?
ইন্ডিয়ান নেট ভাই, চায়না নেট পাতলা হয়, ইন্ডিয়ান নেট মোটা।
ইন্ডিয়ান নেট মোটা থাকে,
হ্যাঁ ইন্ডিয়ান নেট মোটা থাকে ভাই। এই যে দেখেন ভাই সাপের নেট, এটা সাপের নেট, এই যে সাপের ক্যাটিন নেট, সাপের ক্যাটিন।
সাপের নেট এটা ক্যাট।
এর মধ্যে আইটেমের শেষ আসেনি ভাই, আমাদের কাছে যতটি নেট আছে দেখানো শেষ করা যাবে না। এই যে নেট, এই যে বইয়ের নেট, এই যে আরেকটা স্যান্ডির নেট।
ওরে ভাই, সেকেন্ড নেট।
হ্যাঁ দেখেন এই যে নেট দেখেন,
জি ভাইয়া।
এই যে SP2 আছে, SP2 সকল আইটেম নেটই আছে। এটা Q4, JBL, CR, RCF ওগুলো নেট আছে।
হুম
এই যে সাপের নেট, এই দেখেন সাপের নেট আরেকটা মডেল।
হুম ফুটবল।
হ্যাঁ 4500 টাকা পেয়ার
জি ভাই,
নেট আছে। এই যে সাদা নেট আছে দেখেন, হ্যাঁ এই যে সাদা সাদা নেট আছে, 4000 টাকা পেয়ার।
সাদা নেট। জি ভাই, 4000 টাকা পেয়ার।
হ্যাঁ ইবি সাদা নেট।
জি ভাইয়া,
আর 55 ইঞ্চি নেট আছে।
তা ঠিক আছে ভাই, আপনার সবার লোকেশন একটু বলে দেন ভাই।
আমাদের কাছে আরও যে কিছু আইটেম পাইবেন, যে নন পাইবেন না, 18 ইঞ্চি সিঙ্গেলের বক্স।
সিঙ্গেল
হ্যাঁ এটার মধ্যে একটা স্পিকার বসাইছি, শুধু 18 ইঞ্চি একটা স্পিকার।
এটা জোড়া কত?
এটা জোড়া হলো 9000 টাকা পার এক পেয়ার, এক পেয়ার 9000।
এক পেয়ার 9000 টাকা।
সে এক পেয়ার বক্স 9000 টাকা, জ্যাকেট সহ একটা 18 ইঞ্চি স্পিকার বসাইতে পারবেন, একটা টুইটার বসাইতে পারবেন, 4 BST। আপনি নিলে এই মালটা নিতে পারেন। আপনার যেটা এক পেয়ার না দুইটা বাজাইতেন স্পিকার, হেনে একটা বাজাইলে যথেষ্ট। এই মাল খুব ভালো মাল, গ্যারান্টি সহ আপনি 9000 টাকা এক পেয়ার।
আর ভাই যেখানে যে একটা ফিটিং আছে ভাই, এটা কত দিচ্ছেন?
ভাই বক্স তো অনেকেই কেনেন, দেখেন বক্স দেখেন, আমরা তো বক্স দেখাই আপনাদের সুবিধার থেকে, আপনাদের আইডিয়া দেই যে কি কি লাগবো।
জি ভাই, এটা
আপনারা ঢাকা শহরে একটা লোক আসলে সেই লোকটার আপনি কেমনে একটা ভালো মাল দেওয়া যায়, এই মালটারে এই লোকটার আপনি কেমনে সার্ভিস দেওয়া যায়। যেমন একটা মালের ভিতরে আপনি এটার মধ্যে হলো দুইটা তিনটে স্পিকার বসান না, হ্যাঁ একটা ডেল্টা সেটটা বাজাইবেন তিনটে স্পিকার, যেমন এক পেয়ার একটা ডেল্টা সেটে মাঝে মাঝে দুই পেয়ার মাল লাগাই দেন।
তিনটে স্পিকার। জি
আর 18 ইঞ্চি আপনি এটার মধ্যে হলো 6টা স্পিকার, এটার মধ্যে 4টে লাগানোর কথা, সেই ক্ষেত্রে আপনি একটা স্পিকার আছে, একটা স্পিকার আছে কি বাদ্যটা পাইবেন আপনি, অনেক ভালো বাজনা পাইবেন আপনি। দেখেন দুইটা ভিএ মডেল লাগাইছি, একটা আপনার আউট দিয়ে দিছি, আর একটা টুইটার দিছি ক্রসওভার দিয়ে। এই মাল যদি যত ভালো মাল এই বাজান, এটা যদি কোনো অংশ কম বাজাইতেন না তা রিটার্ন দিয়ে দেবো।
জি, এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই 1,20,000 টাকা এক পেয়ার।
ভাই কিছু ডিসকাউন্ট হবে না আজকে?
আর ডিসকাউন্ট আপনার চ্যালেঞ্জ দেখে এলে সেই ক্ষেত্রে আপনার ভাই আপনার 5,000 কমাই দেবো, ঠিক আছে?
তাহলে 1,15,000।
হ্যাঁ হ্যাঁ 1,15,000। যদি আপনার মাল ভালো না বাজে সেই ক্ষেত্রে রিটার্ন।
আচ্ছা ভাই, আর এইখানে ভাই আপনার কাছে ভাই কি কি ধরনের এমপ্লিফায়ার পাওয়া যায়?
এমপ্লিফায়ারও ভাই ডেল্টা পাওয়া যায়, 400 পাওয়া যায়, পিপি পাওয়া যায়, আর আপনার ওই স্ট্যান্ডার্ডের সেটের মাল পাওয়া যায়, মিক্সার পাওয়া যায়, আমাদের মসজিদের কলম বক্স সব পাওয়া যায় আমাদের কাছে। আমাদের কাছে মসজিদের সকল আইটেম পাইবেন।
আর এখানে একটা ফিটিং করতে আছেন?
হ্যাঁ এটা ফিটিং করতেছি, এটা হলো আপনার যাইব হলো আপনার সিলেট যাবো, সিলেট, হ্যাঁ সিলেট সুনামগঞ্জ যাইব।
জি, সিলেট সুনামগঞ্জ।
আমাদের দোকান ভাই ঢাকার রাজধানীর ভিতরে, বুঝছেন, পাটুয়াটুলী, ইসলামপুর পাটুয়াটুলী মুন কমপ্লেক্স।
জি ভাইয়া,
এখানে ভাই 105টা সাউন্ড সিস্টেমের দোকানে আমাদের ফ্ল্যাটে। আরও যে মার্কেটের মানে অনেক আছে, যেমন ইলাস মার্কেট আছে, রাবি এই নুরুল হক মার্কেট আছে, আপনি অনেক মার্কেট আছে।
জি।
এখানে হলে সকল আইটেম পাইবেন, আপনারা দেখে শুনে মাল নিতে পারবেন। যদি কন্ডিশনে সেই ক্ষেত্রে মাল কেউ নিবার চান সেক্ষেত্রে নিতে পারবেন। আমাদের কন্ডিশন নিলে আগে অবশ্যই অ্যাডভান্স পাঠাইতে হইব টাকা। টাকা পাঠানোর পরে আপনারা কন্ডিশন পাবেন। টাকা না পাঠাই আপনারা যদি আগে মাল চান তাহলে তো হইব না, তাহলে আইসা দেখে নিতে হইব। আর কিছু মাল আছে যেমন আপনারা আমরা অর্ডার দেন, ওই মালটা আইসা দেখে নিলে আমাদের সুবিধা, কারণ আমরা আপনাদের মাল দেই, আপনার মন মতন কোনটা লাগে এটা আপনার দেখলে সুবিধা হইব। আসবেন আমাদের এখানে, আমাদের দোকান হলো Dhaka Patuatuli moon complex underground basement, আর একতা ইলেকট্রনিক্স দোকান নাম্বার 32-33। আমাদের আসলে পাইবেন। আমি মোহাম্মদ রেজাউল করিম আজকের মধ্যে বিদায় নিলাম। আমাদের যে আইটেম দেখাইলাম যদি কোনো ভুল ত্রুটি রয়ে থাকে আমাদের ক্ষমা করবেন। আমাদের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের দেখা কোনো আইটেম দেখা পছন্দ হলে স্ক্রিনশট মাইরা অবশ্যই আমাদের কাছে পাঠাইবেন। আজকের মধ্যে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।